ইসরায়েলি হামলায় নিহত একানব্বই ফিলিস্তিনি ইয়েমেনের হোদাইদা বন্দরে চালানো হয় ব্যাপক হামলা। নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালন করেছে নেপাল। জেনজির সব দাবি পূরণ সম্ভব নয়, বিবিসিকে সুশীলা কার্কি। তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি বাহিনীর সাঁড়াশি অভিযানে একদিনে গাজায় নিহত একানব্বই জন। এদিকে চলমান বিমান হামলার মধ্যেই এবার স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ট্যাঙ্ক আর কামানের গোলায় কাঁপছে পুরো উপত্যকা। শত শত ট্যাঙ্ক ঢুকে পড়েছে গাজা সিটির আরও ভেতরে।
ফিলিস্তিনের গাজার আকাশে আগুন আর ধোঁয়া, উপত্যকা জুড়ে মানুষের হাহাকার। আল জাজিরার খবরে বলা হয়, এতদিন যুদ্ধ বিমান দিয়ে ও গাজা সিটির সামান্য ভিতরে ঢুকে হামলা চালাত নেতানিয়াহুর দেশ। এবার বড় আকারে স্থল অভিযানের পথ বেছে নিয়েছে আইডিএফ। ধ্বংসপ্রাপ্ত শহর জুড়ে কালো ধোঁয়ার কুণ্ডলী। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি জমাচ্ছেন উপকূলীয় আল রশিদ স্ট্রিটের দিকে। স্থল হামলা শুরুর আগে কয়েক সপ্তাহ ধরে বিমান ও ড্রোন হামলা চালিয়ে গাজা সিটির প্রায় সব উঁচু ভবন ধসিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, গাজা শহরে স্থল অভিযান বড় আকারে শুরু হয়েছে। জিম্মিদের ফিরিয়ে আনা, হামাসের পরাজয় ও লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে।
והכרעת החמאס בעיר עזה.
আমরা বড় ধরনের অভিযানের পরবর্তী ধাপ শুরু করেছি।
אנחנו פועלים על פי תוכנית סדורה, שהוגשה על ידי מפקדי צה"ל ואושרה על ידי הדרג המדיני.
অভিযানের লক্ষ্য হলো জিম্মিদের ফিরিয়ে আনা এবং গাজা সিটিতে হামাসের পরাজয়।
এ অবস্থায় জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, গাজায় যা ঘটছে তা অনৈতিক।
What happens in Gaza today
আজ গাজায় যা ঘটেছে তা ভয়াবহ। আমরা ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখছি, বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাকাণ্ড দেখছি, যা আমি মহাসচিব হওয়ার পর কোনো সংঘাতে দেখেছি বলে মনে হয় না।
We are seeing massive destruction of uh, neighborhoods, now a systematic destruction of Gaza City.
গণমাধ্যমের খবর বলছে, আগামী সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সাথে বৈঠক করতে পারেন জাতিসংঘ মহাসচিব।
What happens in Gaza today is we are seeing massive destruction of
Khan Mohammad Mukul, D B C news desk.
ইয়েমেনের সমুদ্র বন্দর হোদাইদাতে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার বন্দরটি লক্ষ্য করে বারো বার বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এদিকে হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইয়েমেনি হুথি বিদ্রোহীরা। হামলার কয়েক ঘন্টা আগে হুদাইদা থেকে সবাইকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। এরপর বিমান থেকে মিসাইল ও বোমা হামলা চালানো হয়। হুথি বিদ্রোহীরা বন্দরটিকে ইরানি অস্ত্র পরিবহনের কাজে ব্যবহার করে বলে অভিযোগ তেল আবিবের। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়েমেন লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। তবে হুথিদের দাবি, ইয়েমেনিদের দুর্দশা বাড়াতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে হামলা চালিয়েছে।
সহিংস আন্দোলনে নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালন করছে নেপাল। মন্ত্রিপরিষদের সিদ্ধান্তে বুধবার দেশ জুড়ে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এদিকে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি বলেছেন, জেনজির সব দাবি পূরণ করা সম্ভব নাও হতে পারে।
সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে অনলাইনে বেশ কিছুদিন ধরেই সরব ছিল নেপালের জেনজি প্রজন্ম। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর খড়গ নেমে আসে। নিষেধাজ্ঞার প্রতিবাদে গেল আটই সেপ্টেম্বর রাস্তায় নেমে আসে তরুণরা। কারফিউ জারির পরও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ঘটে বহু হতাহতের ঘটনা। দুদিনের আন্দোলনে পতন হয় সরকারের। দেশজুড়ে বিক্ষোভ সহিংসতায় নিহতদের প্রতি শোক ও সম্মান জানিয়ে বুধবার জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
On Wednesday, and the national flag will be flown at half-mast to mark the day. The protests led to the deaths of at least fifty-nine demonstrators, ten prisoners and three policemen.
জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় সরকারি অফিস, দূতাবাস ও বিদেশি মিশনগুলোতে।
The government has pledged financial support for the
এরই মধ্যে জেনজি আন্দোলনে নিহতদের রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়েছে। পাশুপতি আর্যঘাটে নিহতদের পূর্ণ রাষ্ট্রীয় সম্মানে শেষ বিদায় জানান গৃহ ও আইনমন্ত্রী ওম প্রকাশ আর্জল এবং জ্বালানি, ভৌত অবকাঠামো ও শহর উন্নয়ন মন্ত্রী কুলমান ঘিসিং সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
प्रधान न्यायाधीश पनि भएँ, प्रधानमन्त्री भएँ।
এদিকে ছয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন করে দায়িত্ব থেকে মুক্তি চান বলে ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে জানিয়েছেন নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি।
अदालतमा पनि न्यायाधीश हुँदाखेरि पनि आफूले नजाने
বলেন, এই পদ তিনি চাননি, জেনজি নেতারাই তাকে পদে বসিয়েছে।
समावेशी
তাদের সব দাবি পূরণ করা সম্ভব নাও হতে পারে।
जनजाति, दलित र महिला
আমাদের হাতে সময় আছে মাত্র ছয় মাস।
पिछडिएको पनि भाषा भयो भने त्यस्तो व्यक्तिहरूको चाहिँ हामी खोजीमा छौँ।
এ সময়টা কাজে লাগাতে চাই। আমরা তো পদ চাইনি, জেনজিরাই আমাদের নাম প্রস্তাব করেছিল।
नाम त थुप्रै आएको छ, तर त्यसमध्येमा हामी के हेर्दैछौँ भने पोलिटिक्स गर्नु भएको छ कि छैन, पोलिटिक्समा गएको रहेछ भने।
তাদের সব দাবি পূরণ করতে না পারলেও সর্বোচ্চ চেষ্টা করব।
এদিকে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় কাঠমান্ডু থেকে কারফিউ তুলে নেওয়া হয়েছে। তবে স্পর্শকাতর কিছু এলাকায় এখনও বিধিনিষেধ বহাল রেখেছে কর্তৃপক্ষ। Mousumi Shanta, D B C news desk.
ভারতের একাধিক রাজ্যে টানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা ও ভূমিধস। উত্তর পূর্বের মণিপুর থেকে শুরু করে হিমাচল প্রদেশ পর্যন্ত দুর্যোগে বিপর্যস্ত সাধারণ মানুষ। শুধু পাঞ্জাবেই প্রাণ হারিয়েছে অর্ধ শতাধিক। এদিকে চলতি গ্রীষ্মে স্পেনে তাপপ্রবাহ ইতিহাস গড়েছে। উনিশশো একষট্টি সাল থেকে রেকর্ড শুরুর পর এটি ছিল দেশের সবচেয়ে উষ্ণ গ্রীষ্মকাল।
চলতি মৌসুমে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্য বন্যায় ক্ষতিগ্রস্ত। শুধু পাঞ্জাবি প্রাণ হারিয়েছে অর্ধ শতাধিক। এছাড়া হিমাচল প্রদেশে পাহাড় ধসে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিধ্বস্ত হয়ে পড়েছে ঘরবাড়ি ও সম্পত্তি। চলতি বর্ষায় ভারতের প্রায় চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতি ক্ষতির মুখে।
कि पानी के गश की वजह से हुआ है या ज़्यादा बारिश की वजह से हुआ है, दो तीन पेड़ नीचे आ गए ज़मीन पे और उसमें फोर्स इतनी ज़्यादा थी कि ऊपर से जो दो गाड़ियां पार्किंग में खड़ी थी वो यहाँ से अब देखिए मतलब तीस पैंतीस फुट चालीस फुट नीचे गिरी आके गाड़ियाँ।
তিন দিন হয়ে গেল, জল এখনও নামেনি। এই জলের মধ্যে গ্রামের মানুষ বাস করছে। খুব কষ্ট হচ্ছে আমাদের। अभी तीन दिन हो गया पानी नहीं सुखाया है।
প্রবল বিদ্যুৎ চমকাচ্ছে, পাহাড় থেকে দুই তিনটি গাছ ভেঙে পড়েছে, ঝড়ের তীব্রতাও অনেক।
और धनसिरी का पानी आता है।
একই সাথে ভারতের উত্তরাখণ্ডে আকস্মিক বন্যায় ভয়াবহ অবস্থা। মঙ্গলবার এই প্রাকৃতিক দুর্যোগে চারদিকে দেখা দিয়েছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। উত্তরাখণ্ডের ঋষিকেশে মহাসড়ক পানিতে তলিয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে যান চলাচল। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন বন্যা ও ভূমিধসের ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। একদিকে বন্যায় নাকাল বিশ্বের বিভিন্ন দেশ, অন্যদিকে এই গ্রীষ্মে তীব্র তাপপ্রবাহে স্পেন গড়েছে ইতিহাস। উনিশশো একষট্টি সালে রেকর্ড শুরুর পর এটাই ছিল দেশের সবচেয়ে উষ্ণ গ্রীষ্মকাল। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্ম ছিল উনিশশো একানব্বই থেকে দু হাজার বিশ সালের গড় তাপমাত্রার তুলনায় দুই দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ। এবছর ভেঙেছে দু হাজার বাইশ সালের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ডও। দেখা দিয়েছে তিন দশকের ভয়াবহতম দাবানল। তবে তিনটি বড় তাপপ্রবাহে টানা ছত্রিশ দিন প্রভাবিত ছিল দেশটিতে। অগাস্টের ষোলো দিনের তাপমাত্রা ছিল রেকর্ড পরিমাণ। ইউরোপীয় ইউনিয়নের তথ্য বলছে, এবছর মহাদেশ জুড়ে রেকর্ড দশ লাখ হেক্টরের বেশি বনভূমি আগুনে পুড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সামনে আরও তীব্র গরমের জন্য প্রস্তুত হতে হবে স্পেনকে। এদিকে রাশিয়ার ক্রিমিয়ার পাহাড়ি ঢাল দাবানলে বিপর্যস্ত, দাউ দাউ করে জ্বলছে আগুন। দেশটির মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রায় আশি হেক্টর এলাকা এই দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে বেইজিংয়ে হঠাৎ শিলাবৃষ্টির পাশাপাশি রাজধানীর বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টি ও বজ্রপাতের খবর পাওয়া গেছে। এছাড়া দেশটির কয়েকটি জেলায় সর্বোচ্চ একত্রিশ দশমিক এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। Nahida Rinthi, D B C news desk.
তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এরই মধ্যে স্থানীয় সময় বুধবার উইন্ডসর ক্যাসেলে পৌঁছেছেন তারা। সেখানে ট্রাম্প ও মেলানিয়া দম্পতিকে রাজকীয় অভ্যর্থনা জানান রাজা দ্বিতীয় চার্লস এবং রানী ক্যামিলা। রয়টার্স বলছে, ট্রাম্পকে রাজকীয় সালাম জানানো হবে উইন্ডসর ও লন্ডনের টাওয়ারে। পরে রানী দ্বিতীয় এলিজাবেথের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন তিনি। এই দিনই অনুষ্ঠিত হবে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক বিমানের ফ্লাইপাস্ট। রাজা চার্লসের সাথেও বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট। তারপর সন্ধ্যায় উইন্ডসর ক্যাসেলে রাজকীয় ভোজসভায় বক্তব্য রাখবেন তারা। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক ও যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন ট্রাম্প। অন্যদিকে মেলানিয়া ট্রাম্প উইন্ডসর ক্যাসেলের রয়্যাল লাইব্রেরি ও কুইন মেরির ডলস হাউস পরিদর্শন করবেন। পরে স্কাউট অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক করবেন। যুদ্ধ শঙ্কায় পূর্ব ইউরোপে উত্তেজনা চরমে। রাশিয়ার সম্ভাব্য হামলা ঠেকাতে পোল্যান্ড বাড়াচ্ছে রিজার্ভ সেনা, সীমান্তে জোরদার সামরিক তৎপরতা। অস্ত্র হাতে নিচ্ছে সাধারণ মানুষও, প্রশিক্ষণ নিচ্ছে নারী, পুরুষ ও কিশোর কিশোরীরা।
রুশ সীমান্ত থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে চলছে সামরিক প্রশিক্ষণ। তৈরি হচ্ছে বাংকার। শুধু সেনারা নয়, পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষও। স্বেচ্ছায় প্রশিক্ষণে যোগ দিচ্ছেন হাজার হাজার নারী পুরুষ। তেরো বছরের সন্তানের জননীও হাতে তুলে নিয়েছেন অস্ত্র, শিখছেন যুদ্ধের কৌশল।
Moim marzeniem zawsze było wstąpić do wojska.
আমার তেরো বছরের একটা মেয়ে আছে। আমি যুদ্ধ চাই না, কিন্তু যদি লড়তে হয় আমি প্রস্তুত। আমি ওকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারি।
Jakoś tak miałam może trochę strach.
Russia বেলারুশের যৌথ সামরিক মহড়া শুরু হতেই নড়েচড়ে বসেছে ন্যাটো। পূর্ব ইউরোপে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের ঘোষণা দিয়েছে জোট।
Mam tutaj rodzinę, jestem najstarszym z trójki rodzeństwa.
আমি তিন ভাই বোনের মধ্যে বড়। আমার দায়িত্ব শুধু পরিবার নয়, দেশকেও রক্ষা করা। যেভাবে আমাদের পূর্বপুরুষরা লড়েছেন, আমরাও লড়ব।
No jednak tak jak kiedyś nasi przodkowie bronili.
পোল্যান্ডের আকাশে টহলে ফ্রান্সের তিনটি রাফায়েল যুদ্ধবিমান। সীমান্তে নজরদারি সর্বোচ্চ পর্যায়ে। বেলারুশের সঙ্গে সব চেকপয়েন্ট বন্ধ করে দিয়েছে ওয়ারশো। যুদ্ধ এখনও শুরু না হলেও পোল্যান্ডে প্রস্তুতি চলছে যেন সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। বেঁচে থাকার লড়াইয়ে এখন সেনা সাধারণ সবাই এক কাতারে। Khan Mohammad Mukul, D B C news desk.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে গ্রিনল্যান্ড দ্বীপটির উপর নজর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এরপর থেকেই আর্কটিক বা মেরু অঞ্চলে যে কোনো পরিস্থিতিতে সংশ্লিষ্ট অঞ্চলের নিরাপত্তায় মনোযোগ দেয় পশ্চিমা সামরিক জোট নেটো। এরই অংশ হিসেবে আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝে গ্রিনল্যান্ডের উপকূলে চলছে নেটো জোটের দশ দিনের সামরিক মহড়া আর্কটিক লাইট দুই হাজার পঁচিশ।
গ্রিনল্যান্ড দ্বীপটি নিয়ন্ত্রণে নিতে আগ্রহ প্রকাশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা মনে করছেন তারই জের ধরে ইংল্যান্ডে শুরু হয়েছে ন্যাটোর মহড়া। আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মাঝে অবস্থিত গ্রিনল্যান্ডের উপকূলে চলছে ন্যাটো জোটের দশ দিনব্যাপী সামরিক মহড়া আর্কটিক লাইট দু হাজার পঁচিশ। এই মহড়ায় ডেনমার্ক, ফ্রান্স, জার্মানি, সুইডেন এবং নরওয়ের পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি সৈন্য অংশ নিচ্ছেন। আর্কটিক বা মেরু অঞ্চলে যে কোনো পরিস্থিতিতে দ্রুত সামরিক কার্যক্রম পরিচালনার জন্য নিজেদের প্রস্তুত রাখাই এই মহড়ার মূল লক্ষ্য। ডেনমার্কের সশস্ত্র বাহিনী, গ্রিনল্যান্ডের সরকার এবং জয়েন্ট আর্কটিক কমান্ড যৌথভাবে এই মহড়াটি পরিচালনা করছে। এতে ডেনমার্ক নৌবাহিনীর frigate H D M S Niels Juel, F sixteen যুদ্ধবিমান, E H one zero one helicopter এবং বিশেষ বাহিনী অংশ নিয়েছে। ফ্রান্স তাদের রসদবাহী জাহাজ এফ এস গারন, ড্রোন এবং পর্বতারোহী পদাতিক সেনা পাঠিয়েছে। জার্মানি থেকে পর্যবেক্ষক দল এতে যোগ দিয়েছে। মহড়া চলাকালীন বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুশীলন করা হচ্ছে, যার মধ্যে রয়েছে অন্য জাহাজে আরোহণ করে তল্লাশি চালানো, গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষা করা, ড্রোন পরিচালনা, অনুসন্ধান ও উদ্ধার অভিযান এবং সমুদ্রের পরিবেশ রক্ষা এবং দুর্যোগ মোকাবেলা।
জয়েন্ট আর্কটিক কমান্ডের প্রধান মেজর জেনারেল সোরেন অ্যান্ডারসন বলেন, ডেনমার্কের প্রতিরক্ষা ব্যবস্থার দায়িত্ব হল ডেনমার্ক রাজ্যকে রক্ষা করা।
The Danish defense has the uh, the task to defend uh, and that is including also Greenland and and that is
Danish প্রতিরক্ষার কাজ ডেনমার্ক রাজ্যকে রক্ষা করা এবং এর মধ্যে গ্রিনল্যান্ড এবং Faroe দ্বীপপুঞ্জও অন্তর্ভুক্ত। গ্রিনল্যান্ডকে রক্ষা করার জন্য আমাদের গ্রিনল্যান্ডেই প্রশিক্ষণ নিতে হবে এবং সেই কারণেই আমরা এখানে প্রশিক্ষণ নিচ্ছি।
so.
সম্প্রতি গ্রিনল্যান্ডের কৌশলগত গুরুত্ব অনেক বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাতীয় আন্তর্জাতিক নিরাপত্তার কারণে দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং এর জন্য প্রয়োজনীয় শক্তি প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেননি। এই প্রেক্ষাপটে ন্যাটোর এই মহড়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। Riyad Hossain, D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।